ভোটের দিনে তারা কিভাবে আমার উপর আক্রমণ করেছিল মারধর করেছিল আপনারা সবাই দেখেছেন তারই মনে করেন সেই হত্যার চেষ্টার জন্যে আজকে আমরা এখানে আদালতে এসেছি এখানে মামলা করেছে মামলা গ্রহণ করেছে আদালত এবং একটু পরে আমাদের শুনানি দিতে চেয়েছেন এবং হলে দেয় আমরা আজকে শুনেছি আমরা সপ্তাহে গতকাল থেকে জানেন আর গ্রেপ্তার করা হয়েছে তাই আমরা এখন পর্যন্ত আদালতে তাকে দেখতেছি না যখন ধরার পরে থেকে আমরা তাকে খুঁজতেছিলাম অনেকদিন ধরে আপনারা জানেন কি কারণে আজকে আদালতে আনা হলো না জানি না আমার মনে হয় তারা ভয় পেয়েছে গত ধরে যেরকম তারা অত্যাচার করেছে জনগণের উপর জনগণ খেপা তারা আজকে ডিম থেরাপি এবং জুতোর মালা খাবে কালকে নিয়ে গেছে ওরা মনে হয় ডিপিতে নিয়ে যায় একদিন ডিম থেরাপি দেবে তারপরে মনে হয় না হয় আদালতে আনতে পারে আমি যা মনে করতেছি তা আজকে আদালতে কেন আনা হলো না যাই হোক আমার আসামি ধরা পড়েছে আমি খুশি হয়েছি এখন আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল আমরা তার ফাঁসি চাই কারণ এদের মতো এমপি মন্ত্রীর আমাদের কঠোর বিশেষ না পাই ভবিষ্যতে আরো যারা এমপি মন্ত্রীর সামনে হবে তারা এরকম অন্যায় অত্যাচার করবে তাই এটা কঠিন বিশেষ চাই শাস্তি চাই কারণ একটাই শাস্তি তাদেরকে ফাঁসি খালি মনে করেন যে কোনো মামলার মনে করেন রায় হয়ে গেলে তাদের কার্যকর করা হবে না তাহলে আর পার যে কোনো মামলায় কার্যকর হলে তাড়াতাড়ি তাদেরকে ফাঁসি দিতে হবে না হলে মনে করেন তাদেরকে দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করতে হবে কারণ এরা পরে যে কোনো তাদের কারণে ক্ষমতার জোরে আবার যাতে বের হতে না পারে তাই আপনারা সবাই জানেন এই মামলার হত্যার চেষ্টা করার অপরাধে আমি আরাফাতের ফাঁসি চাই এবং জুতোর মালা নিয়ে এসেছি ওরা ডিম মারা হবে এবং মানে জুতোর মালা দেওয়া হবে আরও দুটো কিছু থাকে তাকে গণকে ঢোলে দেওয়া হবে কারণ আমাকে সেদিন মেরেছিল আপনারা তো মারেনি আপনারা বলবেন না আমাকে মেরেছে মারের ব্যথা এখন আমার কাছে আছে তাই ওরে পেলে আজকের দিনকে এরকম গণ ধোলায় মার যায় যে সামনে বাইরে দুই সাইডে ম্যাচ পারি আমরা সকাল থেকে এখানে অবস্থান করতেছি আর আপনাদের তখন নিয়ে আসে এখন না নিয়ে আসুক যখনই নিয়ে আসবি তখনই আমরা তার উপর মনে করি ডিম মারবো আমরা ওয়েট করতেছি তাহলে কখন আনা হয় আজকে মামলা আপনারা তাহলে ঢাকা সূত্র আসনে আমাকে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল সে হত্যা করার চেষ্টার জন্য আজকে সে অপরাধে আমরা আজকে মামলা করেছে এই মামলার আমরা আরাফতের ফাঁসি চাই বিস্তারিতমূলক শাস্তি চাই কারণ এদেরকে শাস্তি না দিলে ভবিষ্যতে যারা এমপি মন্ত্রী হবে তারা আবার এরকম অন্যায় করবে দেশের অনেক বুক খালি হবে তাই আমরা এরকম আরফাতের মতো সন্ত্রাসী ক্রিমিনাল এদের ফাঁসি চাই ডিম আছে জুতোর মালা আছে এবং তাকে গড়া ধলায় যাওয়া যাবে অনেক যারা সেদিন মার খেয়েছে আমার সেদিন যারা কর্মীরা ছিল যারা মার খেয়েছে তারা কুটিরের লোক তাকে মারা জন্য প্রস্তুত মার খেয়েছে মারের বদলে মারে প্রতিশোধ ডিম আছে জুতোর মালা আছে সবই আছে ডিম দেখতে চান ডিম দেখতে চান আছে মারা হবে আর আবার যখন আসবে ডিম মারা হবে আমরা গতকাল শুনেছি গ্রেপ্তার করেছে তো এখন পর্যন্ত গ্রেপ্তারের কথা শুনতে এখন আমার মনে হয় তারা ডিপিতে নিয়ে যায় চব্বিশ ঘন্টা রাখছে ওরা ডিম থেরাপি দেওয়া হবে তারপর মনে এখানে আন